আসসালামু আলাইকুম। মনে করেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে বেরোলেন অথবা বিকেলবেলা হাঁটতে বেরোলেন, কিন্তু হঠাৎ আপনি পড়ে গেলেন, পড়ে যেয়ে হাতে বা পায়ে কোথাও ব্যথা পেলেন এবং সেই জায়গাটা ফুলে গেল। এই সময় আপনি ইমিডিয়েটলি কী করবেন? ইমিডিয়েটলি কী করা যায় এটা ভাবতেই আমাদের মাথায় আসে আমরা এখানে হয়তো বা একটু সেক দিব, গরম বা ঠান্ডা সেক দিব। এখন আপনি কোন সেক দিবেন এটা নিয়ে আমাদের সবার মধ্যে একটা কনফিউশন আছে। আশা করি আজকে ভিডিওতে এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে। কোন ধরনের ব্যথাতে আপনারা গরম সেক দিবেন এবং কোন ধরনের ব্যথাতে আপনারা ঠান্ডা সেক দিবেন সেটা আজকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করব। যদি আপনি হঠাৎ করে ব্যথা পান পড়ে যেয়ে এবং সেই জায়গাটা যদি ফুলে যায় বা আপনি কোনো কারণে আঘাত পেলেন এবং সেই জায়গাটা যদি ফুলে যায়, তাহলে ইমিডিয়েটলি সেখানে আইস কম্প্রেশন দিতে বলি আমরা, বা যেটা আমরা বলি যে ঠান্ডা সেক। যদি আপনি ঠান্ডা সেক বা আইস কম্প্রেশন দেন তাহলে সেই জায়গাতে যে ভাস্কুলারিটি থাকে, রক্তনালী যেগুলো থাকে সেগুলো আসলে সংকুচিত হয়। সংকুচিত হলে সেখানে আসলে রক্তক্ষরণটা কম হয় এবং সারাউন্ডিংস যেসব মাসেলগুলো আছে বা সফট টিস্যু আছে এখান থেকে ফ্লুইড সিক্রেশনটা কমে যায়, যার ফলে ফোলাটা কিন্তু কমে যায় এবং এটা অনেক সময় ব্যথানাশক হিসেবেও কাজ করে। এই জন্য যখন আপনি ব্যথা পাবেন হঠাৎ করে বা আঘাত পাবেন এবং সেই জায়গাটা দ্রুত ফুলে যাচ্ছে, এরকম একটা কন্ডিশনে আপনি যদি পড়ে যান তাহলে অবশ্যই সেখানে আপনি ঠান্ডা সেক দিবেন, গরম সেক দিবেন না। গরম সেক দিলে বরং রক্তনালীগুলো আরও ফুলে যাবে এবং আপনার ব্লিডিংটা বা ভিতরে যে ফ্লুইড সিক্রেশন হচ্ছিলো সেটা বেড়ে যাবে এবং ফোলাটা বাড়বে। আর আপনারা গরম সেক কখন দিবেন? গরম সেকটা দিবেন সাধারণত পুরাতন যেসব বাত ব্যথা যেগুলো আছে এই ধরনের সমস্যাতে বা এই ধরনের ব্যথাতে আমরা গরম সেক দিতে পারি। ধরেন আপনার একটা বাত বা আপনার পরিবারে কারো হাঁটু ব্যথা বা কোমর ব্যথা, যে ব্যথাটা অনেক পুরাতন মাঝে মাঝে হয়, এই ধরনের ব্যথাতে গরম সেক দিবেন। এই ধরনের পুরাতন ব্যথা বা বাতের যে সমস্যাগুলো বা অনেক সময় ইনফ্লামেটরি আর্থ্রাইটিস হয়, এই ধরনের ক্ষেত্রে আমাদের জয়েন্টগুলো অনেক সময় স্টিফ হয়ে থাকে, মনে হয় জোড়াগুলো একটু শক্ত হয়ে গেল, সহজে আসলে মুভ করা যাচ্ছে না, একটু টাইট লাগছে। এই সময় যদি আপনি একটু গরম সেক দেন তাহলে এইসব জায়গাতে যে রক্ত চলাচল যেটা আছে সেটা একটু বেড়ে যায়। যদি রক্ত চলাচল বেড়ে যায় তাহলে জয়েন্টের ফাংশনটা বাড়ে এবং যে স্টিফনেস যেটা আমরা বলি যে জয়েন্টটা একটু জড়তা লাগছে, একটু ঠিকমতো মুভ করা যাচ্ছে না, এই ধরনের সমস্যাগুলো অনেকটা সমাধান হয়ে যায়। এই জন্য যে কোনো ধরনের পুরাতন বাত ব্যথা বা ইনফ্লামেটরি আর্থ্রাইটিস যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে এই ধরনের সমস্যাতে আপনারা অবশ্যই গরম সেক দিবেন। আর যে কোনো প্রয়োজনে আপনার নিকটবর্তী ডাক্তারের অবশ্যই পরামর্শ নেবেন, তাহলে আপনাদের মনের মধ্যে যেসব সমস্যাগুলো আছে বা যেসব চিন্তাগুলো আছে সেগুলো মোটামুটি সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।